শুধু পর্যটন কেন্দ্র নয়, দিঘাকে এবার ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও গড়ে তুলতে চাইছে রাজ্য সরকার। অক্ষয় তৃতীয়ার দিনই অর্থাৎ 30শে এপ্রিল দিঘায় উদ্বোধন হবে জগন্নাথ মন্দিরের। পুরীর আদলেই দিঘায় তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির, দেখব সেই ছবি।
আগামী 30শে এপ্রিল দিঘায় জগন্নাথ মন্দির এবং জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা। তার আগের দিন আয়োজন করা হয়েছে যজ্ঞের। ওই দুই দিন মন্দিরে সেজে উঠবে আলোকমালা। শুধু মন্দির চত্বর নয়, সেজে উঠেছে দিঘাও। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়া হয়েছে দিঘার জগন্নাথ মন্দির। ফলে পরিকল্পনা এবং অন্যান্য আবহে পুরীর মতোই করা হচ্ছে তাকে। পোশাকিভাবে বলা হচ্ছে জগন্নাথ ধাম। সেখানে পুরীর মন্দির চত্বরের মতোই চত্বর গড়ে তোলা হয়েছে। থাকছে জগন্নাথের মাসির বাড়িও। রথের সময় পুরীর মন্দিরের সামনের রাস্তা সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া হবে। দিঘাতেও তেমনই হবে। সেই সোনার ঝাড়ুর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ব্যক্তিগত সঞ্চয় থেকে 5 লক্ষ 1 টাকা দিচ্ছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 29 তারিখ 4-5 ঘন্টা ধরে যজ্ঞ হবে। 30 তারিখে বেলা 11টা নাগাদ হবে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে ওড়িশি নৃত্য পরিবেশন করবেন ডোনা গঙ্গোপাধ্যায় এবং তার সহযোগীরা। সঙ্গীত পরিবেশন করবেন শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়, মুম্বাইয়ের সুরকার জিৎ গঙ্গোপাধ্যায়, বিধায়ক তথা গায়িকা অদিতি মুন্সী। দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পরে 2018 সালে পুরীর সমান উচ্চতার জগন্নাথ মন্দির দিঘায় তৈরি করার কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওল্ড দিঘায় প্রস্তাবিত জগন্নাথ দেবের মাসির বাড়িতেই গোড়ায় জগন্নাথ মন্দির নির্মাণের ভাবনা চিন্তা করেছিল রাজ্য সরকার। পরে নিউ digha স্টেশনের ধারে ভোগীবক্ষপুর মৌজায় মন্দির নির্মাণের সিদ্ধান্ত হয়। digha উন্নয়ন পর্ষদের হাতে থাকা 25 একর জায়গা মন্দির নির্মাণের জন্য বেছে নেওয়া হয়। 2019 সালে মুখ্যমন্ত্রী মন্দির তৈরির ঘোষণা করলেও কোভিড পরিস্থিতির কারণে নির্মাণ কাজ শুরু হতে দেরি হয়েছিল। শেষ পর্যন্ত 2022 সালের অক্ষয় তৃতীয়ায় 25 একর জমিতে জগন্নাথ ধাম এবং সংস্কৃতি কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু হয়। রাজ্য সরকারের তরফে নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে হিডকোকে। খরচ হচ্ছে প্রায় 200 কোটি টাকা।
আর ওখানে আমরা যেটা করেছি, তিনটে এয়ার কন্ডিশন হ্যাঙ্গার থাকবে 29 এবং 30-এর জন্য। হ্যাঙ্গার নাম্বার 1, এটার ক্যাপাসিটি হচ্ছে 6000 person. Main podium for inauguration will be here. এটা হচ্ছে 30 তারিখে যে প্রোগ্রামটা হবে, ওই দিনের প্রোগ্রামে আপনাদের আমি বলি, আমরা কিছু কালচারাল প্রোগ্রামও করছি। জিৎ গাঙ্গুলি, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, অদিতি মুন্সী এবং ডোনা গাঙ্গুলি জগন্নাথ দেবের উপরে নানা রকম নৃত্য অনুষ্ঠান হয়, সেগুলো করবে।
আর যারা যেতে চান তারা যেতেও পারেন, কোনো অসুবিধা নেই। দেখবেন চোখে যোগ্যতা হবে। ওই দিন কিন্তু ঠাকুরকে
দীঘায় এখন কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, অগ্নি নির্বাপন ব্যবস্থা। দীঘায় জগন্নাথ মন্দিরে উদ্বোধনী অনুষ্ঠানের সম্প্রচার যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছে দেওয়ার নির্দেশ দিল রাজ্য সরকার। সরাসরি সম্প্রচার দেখার জন্য জায়গায় জায়গায় লাগানো হয়েছে এলইডি স্ক্রিন। বিশেষ নজর থাকবে যান নিয়ন্ত্রণ ব্যবস্থাতেও।
সাহায্য করতে পারেন, গাইডেন্স দিতে পারেন, হেল্প করতে পারেন। তাহলে যোগ্যের ব্যাপারটা আলাদা। যারা 28 তারিখে যাবেন, 28 তারিখের মধ্যে পৌঁছে যান, থাকুন না একদিন পুরীতে, শরীরের জন্যও ভালো সমুদ্রের হাওয়া। আপনাদের অ্যারেঞ্জমেন্ট, ইন্ডাস্ট্রির অ্যারেঞ্জমেন্টটা আমাদের ঠিকই ওরা দেখে নেবে, ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের দায়িত্ব। আর তুমি জানো কারা করে, দেখে নিও। দুই হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকেও দিতে হবে। দুই হচ্ছে কালচারাল যে গ্রুপ যাবে তাদের দায়িত্ব আইএনসি দেখে নেবে তারা কোথায় থাকবে না থাকবে। কারণ যারা যাবে তাদের সাথে সঙ্গীতের টিমও থাকবে, নাচের টিমও থাকবে, অত লোকজন থাকবে কোথায় সেটা তার আলাদা ব্যবস্থা করতে হবে। মিডিয়া পার্সনদের জন্য ব্যবস্থা করা হয়েছে, ওখানে লারিকা বলে আমাদের যে হোটেলটা ছিল ট্যুরিজম ডিপার্টমেন্টের, ওইটাতে মিডিয়া থাকবে।
প্রশাসনিক সূত্রের খবর, প্রতিটি ব্লক এবং পুরসভা এলাকায় সেই বন্দোবস্তের জন্য ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে নবান্নের সর্বোচ্চ মহল। এজন্য পৃথক খরচও দেওয়া হবে জেলা প্রশাসনগুলিকে। বুধবারে মমতা নির্দেশ দিয়েছেন ৫ মন্ত্রীকে ২৭ তারিখে দীঘায় পৌঁছে যেতে। তারা হলেন অরূপ বিশ্বাস, পুলক রায়, স্নেহাশিস চক্রবর্তী, চন্দ্রিমা ভট্টাচার্য এবং সুজিত বসু। থাকবেন ওই মন্ত্রীদের প্রত্যেকের দপ্তরের সচিবরাও। মমতা দায়িত্ব নিয়ে কাজ করতে বলেছেন রামনগরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরিকে। দায়িত্ব দিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিককেও। ৫ মন্ত্রী, মুখ্য সচিব থেকে শুরু করে রাজ্য পুলিশের ডিজি সহ রাজ্য প্রশাসনের অন্যতম শীর্ষকর্তারা দীঘায় চলে যাবেন। তার আগে নিয়ে যাওয়া হবে শিল্পপতিদের। আহ্বান করা হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের সংবাদ মাধ্যমকেও। পুলিশ, জনস্বাস্থ্য কারিগরি, স্বাস্থ্য পরিবহন, দমকল, তথ্য ও সংস্কৃতি সমস্ত দপ্তরের মধ্যে সমন্বয় রেখে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করতে বলেছেন মুখ্যমন্ত্রী। কলকাতা থেকে দীঘার পথে প্রতিটি থানা এলাকায় মেডিকেল ক্যাম্প রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাখতে বলা হয়েছে অ্যাম্বুলেন্সও। মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন তিনি ২৮শে এপ্রিল দুপুরের মধ্যে দীঘায় পৌঁছে যাবেন। তারপরে আর দীঘা গেট পার হওয়ার জন্য অনুমতি পাবে না কোনো বেসরকারি যানবাহন। ২০২৬ সালে বিধানসভা ভোটের আগে এই জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে প্রশাসনের তৎপরতাকে বিশেষ অর্থবহ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। দেবযানী সরকারের রিপোর্ট, Tribe TV বাংলা।